বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আলু ভাজি করে দেখাবো। প্রথমে আমি কয়েকটা আলু কেটে নিয়েছি। এতে হলুদ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটি কড়াইতে সাদা তেল দিয়ে কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে মেখে রাখা আলু কুচিগুলি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ অল্প আঁচে রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর আমি ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নেব। আমি এভাবে সবসময় আলু ভাজি করি। এই আলু ভাজিতে কোনো প্রকার পানি দেই না। আপনারা এভাবে আলু ভাজি করে দেখতে পারেন, আসলে খুব মজাদার রেসিপি। এই তো হয়ে গেল আমার আলু ভাজি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।